বিদেশ মানুষ আয়ে যারা পাগল তারাই, আমরা পাগল দিকে আইছি। এটা বলে নবীর দেশ, নবীর দেশের মানুষ বলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওরা মিথ্যা কথা কয়, এরপর কাজের মেয়েদের উপর যে এত কষ্ট দেয়। হ্যাঁ মানুষ, আমরা মানুষ, হ্যাঁ আল্লাহ টিয়া পয়সা দিয়ে দুনিয়াতে পাঠাইছে, আর আমরা ফকির মিসকিন করে পাঠাইছে। হ্যাঁ আর একটু দয়া মায়া কিচ্ছুই নাই। হ্যাঁ আল্লাহ কি দিয়ে বানাইছে এটা আমি বুঝতে পারি না। আমরা মনে যে একটু দয়া মায়া আছে, একটু দয়া মায়া ওদের মনে নাই। ওদেরও আল্লাহ বানাইছে, আমরাও আল্লাহ বানাইছে। ওরা কাপড়ের চেয়ে খারাপ, বুঝছেন? কাপড়েও তো দয়া মায়া করে, আর ওদের মনে কোনো দয়া মায়া নাই। এত কাজ করা, তুমি মইরা গেলে গাও কাজ করতে হবে, বুঝছেন? কাজ করবে খালি টেহার করে টেহা, টেহার পিছনে না পিছনে টেহা তো মানুষই বানায়, এই টেহার লেগে এত কষ্ট। বাংলাদেশের থেকে 30,000 টাকা বেতন হইন না, দালালের কথা হইন না। এক একটা মেয়ে আল্লাহ গো, 30,000 টাকা বেতন কম যাই বিদেশ যাই, ভালো খাইতে পারুম, যাইতে পারুম, প্লেনে চইরা বিদেশ আইতে পারুম, কই I I আসলে ভাই বিদেশে যতলা কাজ করা করতে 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 এক একটা মেয়ে রুচি হারাই জায়গা, বুঝছেন? রাইত যদি না থাকে রাইত সব এখানে আছে। তো অনেকে থাকতে পারে, অনেকে থাকতে পারে না, অনেকে কান্নাকাটি করে জায়গা, আবার থাকতে পারে, সহ্য করতে পারে তারা থাকে। যেমন আমরা এই সকাল থেকে কাজ শুরু করছি, এখনো কাজই শেষ হয়নি। বাইরে বাইরে কত যে খায় বুঝি না। মেয়ে মানুষের জন্ম নেওয়াটাই অপরাধ। কষ্ট শেষ হয় না, কষ্ট কি জানে শেষ হয় না। কষ্ট মনে আঠার মতন আমার পিছনে লেগে আছে। আমি যেখানে যাই এখানে এইসব কষ্টই দূর হয় না। কষ্টগুলো কেউ নিয়ে যাবেন, বিক্রি করে দিব, নিয়ে যান গা। আর কারো সুখ থাকলে আমার দিয়ে যান।
আমাদের মেয়েদের কত সাহস দেখছেন, আমাদের এক একটা মেয়ে হলো বাংলাদেশের বাঘিনী, বুঝছেন? ওরা কোনো মানুষকে ডরে না, না পুলিশকে না কাউকে। এক একটা মেয়ে বাঘিনী, বুঝছেন? একটা কথা বলতে চাই সবার উদ্দেশ্যে, ভাইদের উদ্দেশ্যে, আপনারা এত ছোট মন মানসিকতা আর এত লুচ্চা কেন বুঝি না। দেশের মধ্যে ঝগড়া হইতাছে, মারামারি হইতাছে, কত মেয়ে মারা যাইতাছে, কত ছেলেরা মারা যাইতাছে, ওরা দেশের জন্য মিছিল করতেছে, আর আপনারা কয়েকটা লুচ্চা ছেঁচড়া ছেলেরা আছে অনলাইনে ঢুকা দেন কোন মেয়েটা সুন্দর, কোন মেয়েটা চেহারা কাটিং সুন্দর, কোন মেয়ের চোখ সুন্দর, এসবের মধ্যে পড়ে থান কিলে, কোন মেয়ের প্রেমে পড়ে গেছেন। আরে দেশের মানুষ মারা যাইতাছে, খাইতে পারতেছে না, ওরা ভালো ভালো ছেলেদের মেরে ফেলতেছে, নেট বন্ধ করে দিছে, বাচ্চাদের সাথে যোগাযোগ করতে পারতেছে না, টাকা ছাড়তে পারতেছে না, ছেলেপেলেরা কত কষ্টে আছে। আমরা এগুলো চিন্তাতে পারছি না, আর আপনারা চিন্তাতে আছেন অনলাইনে কোন মেয়েরা সুন্দর মিছিলে বের হইছে। এত ছোট মন মানসিকতা কিসের জন্য? আপনাদের ঘরে কি মা বোন নাই নাকি? ফালতু ছেলেরা।
অনলাইনে ঢুকলে এসব ফালতু ছেলেদের বক্তৃতা শুনে। আমি যদি দুনিয়াতে কোনো মানুষকে ঘৃণা করি, সে হলো একমাত্র পুলিশ। ওই কুত্তার বাচ্চারা অপরাধ ছাড়া মানুষের ধরে নিয়ে যাবে, অপরাধ ছাড়া মানুষের গুলি করে মারালা, অপরাধ ছাড়া মানুষের ফিরে। এর জন্য ওদের ঘরে দেখেন কানা লুংরা আতল লোরাও কেন মানুষের অভিশাপে, বুঝছেন? কুত্তার বাচ্চারা একটা পোশাক পইরা ফাওয়ার পরে একটা মানুষের মানুষের গুলি দিয়ে মাইরা, একটা মানুষের মানুষের টর্চারিং করে। জানোয়ারের বাচ্চাদের ঘরে ল্যাংড়া আতুল লুলা সব ওদের ঘরেই। কুত্তার বাচ্চাদের জন্য আবার ঠান্ডা পড়ে। দেখেন একটা মেয়েরে গিয়ে আসলে টর্চারিং করতে, সারা মার পেটে হেরা মার ঘর দিয়েছে না তো, এরা কুত্তা আছে না, কুত্তা ঘরে হয়েছে, বুঝছেন? আমার পুলিশ দেখলেই রাগ ওঠে, আমার পুলিশের উপর ঘৃণা এসে, বুঝছেন? পুলিশের নামটা শুনলে আমার ঘৃণ করে। ওরা হুদুদি মানুষের টর্চারিং করে, জানোয়ারের বাচ্চা। ওদের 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 বাচ্চা কাচ্চা সব আতুল লোরাও, ওরা ফোন করতে পারে না জানোয়ারের বাচ্চা। আরে এক চোখ যদি নষ্ট হয়ে যেত গা, একটা হাত যাইতো গা, এটা না গুলি করে মারে না।